কাছের মানুষ দেব আসতে চলেছে মঞ্চে এবং একেবারে শেষে সুদীপ ভট্টাচার্যের অনুষ্ঠান রয়েছে।
দোয়াত কলম কালি, এই তিন নিয়ে বালি এবং সেখানকারই বালি বসন্ত উৎসব 2025 আর এত বড় করে আয়োজন করা হয়েছে, কি বলবেন আপনি সেটা নিয়ে?
তবে আপাতত অল্প সময় চেয়ে নিচ্ছি মঞ্চটা প্রস্তুত করবার জন্য।
দেখো, এই উত্তেজনাটা এইখানে এটাই ব্যাখ্যা করছে কি মানুষরা অনেক এক্সাইটেড আছে। কেন আপনারা জানেন দেব আসবে, he is Bengal superstar, আর অবশ্যই আমাদের member of parliament as well, তার ক্রেজটা সেটা বুঝতেই পারছেন।
দেখুন, আমরা জানি যে করে কথা বলছিলেন একটু আগে। আমি জানি যে আমি না, আমরা জানি বালি বসন্ত মানেই মহিলা, নারী শক্তি, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই মুহূর্তে তিনি বিদেশে পশ্চিমবঙ্গের উন্নয়ন, পশ্চিমবঙ্গের মানচিত্র নানান ক্ষেত্রে তুলে ধরার জন্য।
অবশ্যই আমাকেও কয়লা সবসময় আমাকে ডাকে এইখানে, তো আমি চেষ্টা করি সব সময় ওর অনুষ্ঠানে আসতে। আজকেও এসেছি, আনন্দ পাচ্ছি। বসন্ত উৎসবের এই যে উদযাপন, আমাদের রবীন্দ্র করু এটাকে শুরু করেছিলেন 1899 সালে শান্তিনিকেতনে। সে তার লেগেসিটাকে, তার সেই বার্তাটা ছিল, সেই cultural programme, sports, music, সবাইকে একসঙ্গে একত্রিত করে আমরা সেলিব্রেট করতে পারি, সেটাই কিন্তু চিরকাল চলে এসেছে, আগামী দিনে অনেক চলতে থাকবে।
এখানে এই মুহূর্তে বালিতে যারা উপস্থিত রয়েছে আজকের এই অনুষ্ঠানে, এই আলোর মধ্যে কি দূরের চোখ যাচ্ছে? মাথা ভর্তি দেখতে পাচ্ছ? বেশ দূর অব্দি যাচ্ছে। তার মধ্যে যদি দেখো কত আলো জ্বালিয়ে দেওয়া হলো, আরো দেখানো বা
আমার ভালোবাসা, শুভেচ্ছা সবার জন্য।
আচ্ছা, দুদিন আগে আমরা যা সিচুয়েশন দেখতে পারলাম লিলুয়া ভাগাড় নিয়ে যে ব্যাপারটা হলো, সেইটার উন্নতিটা ঠিক আপনি কতদূর দেখতে পাচ্ছেন, কতটা কাজ হলো?
শুরু করে দেওয়া হলো, দূরে আছে দেখতে পাচ্ছি না। আমার মনে হয় আমরা রাস্তার সামনেটায় যদি চলে যাই তাহলে আরো সুন্দরভাবে দেখতে পাবো।
এই প্রোগ্রামে আসার আগে অবশ্যই আমাদের ডিএম এর অফিসে মিটিং হয়েছে সব এক্সপার্টসদেরকে নিয়ে, আমিও উপস্থিত ছিলাম।
আমিও চেষ্টা করছি যাওয়ার।
এখন ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট হচ্ছে ইভ্যাকুয়েশন, তারপরে নেক্সট স্টেপ আমাদের ওই বিল্ডিংস গুলো আইডেন্টিফাই করা, কি যারা যারা যে যে বিল্ডিংস গুলো ড্যামেজ হয়েছে সেগুলো মার্কিং করা, মার্কিং করে তাদেরকে ইভ্যাকুয়েট করা, তারপরে সয়েল টেস্টিং, ল্যান্ড টেস্টিং এর এখন ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে।
আমরা জানি যে বালি খুব রকমভাবে আনন্দে ভরে উঠছে, ভরে উঠবে এবং যেটা বললাম যে নারী শক্তি, তবে যে সকলে মিলে বালি
So this things will go on and parallelly we are also looking কি কোন কোন জায়গায় তাদেরকে শিফট করা যায়। সো এই অ্যাসুরেন্স গুলো দেওয়া হচ্ছে। জলের যে সমস্যাটা ছিল, খাবার জল, সেটা আমরা করতে পেরেছি। আর যেটা আমাদের ভাগাড়টা, আমাদের 8 নম্বর যেটা আমার কনস্টিটিউয়েন্সিতে পড়ে, সেখানে খাওয়া দাওয়ার থেকে শুরু করে যা ব্যবস্থা, মানে দুদিন ধরে আমাদের ছেলেরাও এখানে উপস্থিত আছে, আমার নেতৃত্বতে আমরা করাতে পারছি।
ধন্যবাদ।